আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন আর একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনার ভিডিও স্ক্রিনে একটি কর্নার সোফা দেখতে পাচ্ছেন চিটাগাং সেগুন কাঠের। সবচেয়ে বড় আকর্ষণীয় বিষয় হচ্ছে এই যে চেয়ার সিস্টেম টুলগুলো দেখতে পাচ্ছেন, এই সোফাটার ক্ষেত্রে চার পিস চেয়ার সিস্টেম টুল থাকবে। অনেক সুন্দর একটা প্রোডাক্ট এবং ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন করা আছে। আবার এই মাঝখানে হচ্ছে একটা টেবিল, এটা হচ্ছে এখানে একটা ড্রয়ার সিস্টেমও আছে। তো সব কিছু মিলে বলা যাচ্ছে অসাধারণ একটা প্রোডাক্ট। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে, যে রেডি স্টক থেকে আমি এই প্রোডাক্টটি সংগ্রহ করতে যাচ্ছি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনি নিতে পারবেন। যদি কারো মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দেবেন, যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি দেখে নিতে পারবেন। যারা আসতে পারবেন না, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।